কামরাঙার গুণাগুণ তো আমাদের অনেকেরই জানা। আমাদের শরীরের পক্ষে খাওয়াটা কতটা উপকারী তা আমরা অনেকেই জানি। এই কামরাঙাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, সোডিয়াম, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তাহলে এই উপকারী জিনিসের রেসিপি তো বানাতেই হবে। কিভাবে বানাচ্ছি তা তোমরা দেখতে থাকো। এই রেসিপি বা চাটনি বানানোর জন্য প্রথমে কামরাঙাগুলোকে কেটে নেব। তার জন্য কামরাঙার যে শিরাগুলো আছে সেগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি, কারণ এই শিরাগুলোর টেস্টটা অনেকটা কষাটে ভাব লাগে, যেটা রেসিপির পক্ষে ভালো লাগবে না। তাই ভালো করে পরিষ্কার করে নিয়ে মাথার দিকটা কেটে নিলাম। তারপরে চাকা চাকা করে আমি সমস্ত কামরাঙাগুলো কেটে নেব। কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত কামরাঙাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। যেহেতু কামরাঙাগুলো একটু পাকা পাকা ছিল তাই একটু ভেঙে ভেঙে গেছে। তবে তোমরা যদি কাঁচা নাও তাহলে একদম কিন্তু গোটাই থাকবে। তবে যেহেতু পাকা পাকা নিয়েছি কামরাঙা, তাতে মিষ্টি কিন্তু কম দিতে লাগবে, কারণ এটা অনেকটাই মিষ্টি হয়। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে কিছু শুকনো মশলা নিয়ে নিচ্ছি। যেমন নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এবার শুকনো কড়াইতে ভালো করে এদিক ওদিক নেড়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে একটা মশলা বানিয়ে নেব, যেটা এই চাটনিতে কিন্তু অবশ্যই দিতে হবে। এই চাটনির টেস্টটাকে এই মশলাটা দিলে পুরো আচারের মতো টেস্ট হবে। কড়াইয়ের মধ্যে প্রায় এক চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার এখানে দিয়ে দেব ফোড়ন, শুকনো লঙ্কা, কালো সর্ষে, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা ভাজা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি স্মেল কিন্তু ফোড়নটা থেকে আসছে। এবারে এখানে অ্যাড করে দেব কেটে রাখা কামরাঙা। কামরাঙাগুলো এবার ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
এই রেসিপিটি এতটাই ভালো হয় যে তোমরা না খেলে বিশ্বাস করবে না। একটু ভালো করে নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ লাগছে। এইবারে দিয়ে দেব হলদি পাউডার আর লবণ। এবার এগুলো ভালো করে কামরাঙার সাথে মিশিয়ে নেব। আমার সাথে যারা প্রথম থেকে এখন অবধি আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে সব সময় থেকো। সব কিছু কিন্তু ভালোভাবে কামরাঙার সাথে মিশে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম একটা Chatney recipe যদি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পাওয়া যায় তাহলে তো কথাই নাই, কারণ চাটনি সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে গরম গরম ভাতের সাথে, এমনকি তোমরা চাইলে রুটির সাথেও কিন্তু খেতে পারো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। কামরাঙাগুলো ভালোভাবেই কিন্তু ভাজা বা কষানো হয়ে গেছে, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। কামরাঙা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, আর এটা তো অনেকটাই পাকা ছিল তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি এখানে এক বাটি মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম, দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু ফুটে উঠেছে এবং কামরাঙাগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। তোমরা চাইলে গোটা গোটা রাখতে পারো, কিন্তু কামরাঙাগুলো একটু ভেঙে দিলে চাটনিটা আরও ভালো হবে, তাই একটু খুন্তির সাহায্যে আমি ভেঙে দিচ্ছি। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে জানিও। এইবারে এখানে অ্যাড করে দেব, আমি চিনিকে এখানে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, মানে চিনি পাউডার। যেহেতু কামরাঙাটা আমার রান্না হয়ে এসেছে এবং চিনি দানাগুলো অনেকটাই বড় ছিল, তাই আমি এখানে পাউডার বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে গুড় দিয়েও কিন্তু চাটনিটা করতে পারো, তাতে কিন্তু আরও টেস্টটা ভালোই লাগে। এবার চিনি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। চাটনিটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই ঝোলটা কিন্তু কমে গেছে। এবারে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দিতে হবে এই চাটনিতে, এই মশলাটা দিলে কিন্তু চাটনির টেস্টকে আচারের মতো মনে হবে খেলে, তাই অবশ্যই এই মশলাটা দেওয়া উচিত। সব শেষে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা সর্ষের তেল যে কোনো চাটনিতে দিলে চাটনির টেস্টটা আরও অনেকটা ভালো আসে।
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাটনিটা কিন্তু একদমই আমার কমপ্লিট। এবারে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে চাটনি রেসিপি। এই দেখো বন্ধুরা, আমার কামরাঙ্গার চাটনি একদম কিন্তু রেডি। আমি গরমা গরম সার্ভ করে নিয়েছি। আমি একটু ঝোল ঝোল মতো রেখেছি, কারণ আমার এইভাবেই ভালো লাগে। তোমরা যদি চাও আরও ঝোলটাকে একদম শুকনো করে দিতে পারো। এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।